নাম আহমেদ জয়, বাড়ি কালিয়াজুরী, বদরপুর, কুমিল্লা সদর। সৌদি এসেছেন দুই হাজার বাইশ সালের নভেম্বর মাসে। তার বর্তমান অবস্থান রিয়াদের সানাই আরবাইন এবং ভাতা। এই তিন বছরে সৌদি এসে কি জয় সে করেছেন সেটাই তুলে ধরছি বিশেষ প্রতিবেদনে। আজ দেখুন প্রথম পর্ব। ছবির এক পাশে পালাতক সাবেক প্রধানমন্ত্রী, অন্য পাশে বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং বর্তমান বাংলাদেশের উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যঙ্গাত্মক ছবি, যা প্রচার হচ্ছে প্রতিনিয়ত জয়ের আইডিতে। রাজনৈতিক ইস্যুর বাহিরেও জয়ের রয়েছে আলাদা কিছু পরিচয়। ছিনতাই, ডাকাতি, নারী গৃহকর্মী বেচা কেনা। জয় দেশে বিয়ে করে আসলেও সৌদিতে বানিয়ে রেখেছেন কয়েকটি হাবিবি, যারা একটা সময় ছিল নারী গৃহকর্মী। সম্প্রতি একটি ডাকাতির বিষয় সামনে আসলে জয়ের নাম আসে সবার আগে। ষোলো জুলাই রিয়াদের ভাতায় একটা বাসায় দলবল নিয়ে হঠাৎ প্রবেশ করে দেশীয় অস্ত্রের মুখে জিম্মি করে ফেলে মামুন নামে এক প্রবাসীকে। তার হাত পা বেঁধে তাকে মারধর করে তার বাসা থেকে নিয়ে যায় তার ব্যবহৃত দুটি মোবাইল ফোন, মানিব্যাগ, নগদ অর্থ সহ আরও অনেক কিছু। বিস্তারিত চলুন শুনে আসি ভুক্তভোগী মামুনের মুখে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মামুন, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
ভালো আছি। আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি নোয়াখালী বেগমগঞ্জ।
নোয়াখালী বেগমগঞ্জ। আপনি যে পোস্টটি করিয়েছেন, যে আপনার সাথে যে ঘটনাটি হয়েছে, যা আপনি আমাদেরকে জানিয়েছেন, ওরা আপনার সাথে পরিচয় কিভাবে এদের?
জি, আমার সাথে আমি এর আগে কোনো সময় তাদেরকে দেখি নাই, আমি ওই দিনই ফার্স্ট তাদেরকে দেখছি।
আচ্ছা আচ্ছা, তো এই প্রথম দেখলে লাস্টে যে ছবি, তিনজনের ছবি যেটা ইয়ে করলো, ওটা ঠিক আছে ছবিগুলা?
হ্যাঁ, তথ্যগুলো ঠিক আছে। আর ছবিগুলো আমার সংগ্রহ হয়েছে, আমি এখানে যেখানে থাকি ওখানে আমার আহ, মানে বড় ভাই আছে, তো ওনারা আমি বিষয়টা বলে যে ভাই আমার সাথে এই বিষয়টা এমনি এমনি হয়েছে। তো উনি আমার এই যে পাঁচজন ছয়জন দাঁড়ানো যে ছবিটা, উনি আমার ছবিটা দিছে। দেওয়ার পরে বলতেছে যে এখানে দেখো এখানে কেউ আছে কিনা, তো এখানের মধ্যে কাউরে চিনো কিনা দেখছি কিনা।
হুম
তো এরপরে আমি এই ওই পাঁচজনের ভিতর থেকে দুজনের ছবি আপনার মার্ক করে দিছিলাম।
হুম হুম।
আহ এই দুজন এখানে ছিল। আর পরবর্তীতে একজন যখন আপনাদের পেজ থেকে পোস্ট করা হয় তখন আমি ওনাকে দেখি ওরা স্পষ্টভাবে চিনছিলাম।
আচ্ছা।
এরপরে আমি তিনজনের শনাক্ত করছি ওখান থেকে আর কি। কারণ ওরা যখন আমার আমার সাথে এই যে সমস্যাটা করছিল তখন কেউ কারো নাম ধরে কথা বলে না। প্রায় এক থেকে দেড় ঘন্টা আমার কাছে আমার আমার রুমে ছিল।
হুম
আমার হাত পাও মনে করেন উল্টা দিকে মানে বাঁধিয়ে এরপর আমার একসাথে ফালা রাখছিল।
হুম।
তখন তারা মানে জিনিসপত্র আসবাবপত্র ওদের যা যা প্রয়োজনীয় সবকিছু নিয়ে গেছে।
আচ্ছা।
এরপরে মনে করেন যাওয়ার সময় আমার বলতেছে যে কোনো চিল্লাপাল্লা করবি না, যে তোরা হালকা বুঝ করে দিতিস, আমরা চলে গেলে এরপরে তুই উড়ি তোর মতন যে যেটা করার দরকার তুই করিস, তবে বেশি চালাকি করবি না, বেশি চালাকি কিন্তু এটার ফলাফল ভালো হবে না।
হুম। হুম।
এরপরে তোর যদি ফোন অথবা তোর জিনিসপত্রগুলো লাগে, আমরা যাতে টাকার কারণে আসছি আমরা এগুলো নেবো না, তুই টাকা দিয়ে তোর জিনিসপত্রগুলো নিয়ে আসিস।
হুম।
পরবর্তীতে আমি প্রায় দুই দিন থেকে দুই দিন পর্যন্ত আমি কোনো যোগাযোগ করতে পারি নাই।
হুম।
পরবর্তীতে আমার ইকামা দিয়ে যেতে আমার সিম উঠেছি, আমি গিয়ে আমার সিম একটা উঠেছি, উঠানোর পরে আহ তখন আমি তাদেরকে ফোন দিয়ে আমার ফোন রিসিভ করে না।
হুম।
পরবর্তী দেখি যে এরকম একটা আননোন একটা ইমো আমার কাছে অ্যাড হয়। অ্যাড হওয়ার পরে আমি যখন ওখানে মেসেজ দিই তখন ওরা আমার সরাসরি ফোন দেয়।
হুম।
ফোন দেওয়ার পরে এখানে যে পাঁচজন ছিল কথা সাপেক্ষে বুঝে গেছে যে একজনের বাড়ি আমাদের নোয়াখালীর এদিকেই।
আচ্ছা।
তখন আমি শুনি যে ওর কণ্ঠ, তখন আমি কথা বলছি তার সাথে।
আচ্ছা।
তিনটা আমার দ্বিতীয়ত আরেকটা পোস্ট যে এই পাঁচজনের ভিতরে একদম সামনে যে ও মনে করেন মানে স্পষ্ট ওরা আমার সাথে কথা বলছে আমি শিওর। আরেকজন যে তখন যখন আমার এই যে জিনিসপত্রগুলো নিয়ে গেছে অথবা ওরা যখন বলতেছিল যে আমার সাথে দেখা করবে অথবা মিট করবে, যদি মনে করেন আমি কিছু টাকা দিয়ে দিই তাহলে আমার জিনিসপত্রগুলো আমার দিয়ে দিবে, তখন গিয়ে মনে করেন ওই লোকের সাথে আমার সাথে বা পরিচয় হয়েছে। পরিচয় হয়েছে বলতে আমি বিষয়টা আপনার ভাঙিয়ে বলে আপনি বুঝতে পারবেন। আমার আমার সাথে ঘটনাটা ঘটে ষোলো তারিখে। ষোলো তারিখে ঘটনাটা ঘটার পরে দুই তিন আমার সাথে কোনো ফোন ছিল না আমার, আমি কোনোভাবে কারোর সাথে কোনো যোগাযোগ করতে পারি নাই।
হুম।
ষোলো তারিখ আঠারো তারিখের পরে আমি ফোন নিছি। ফোন নেওয়ার পরে যখন আমি বিষয়টা বলছি তার আননোন একটা ইমো থেকে আমার সাথে অ্যাড হয়েছে। অ্যাড হওয়ার পর আমার বলতেছে তারা নিজেরা নিজেরা কথা বলতেছে পাঁচ সাতজন মিলে, আর আমরা এই জিনিসগুলো দিয়ে কি করবো, এই জন্য আমাদের কোনো প্রয়োজন নাই, যা জিনিস তো এই তো জিনিস তো নিয়ে যাবি তুই নিয়ে যা, সমস্যা নাই, এখন আমাদেরকে টাকা দে, টাকা দিলে দিয়ে যাবো। তাহলে আমি বললাম যে দেখেন এখানে আমরা তো সবাই প্রবাসী বা সবাই ক্ষতিগ্রস্ত এখন, অথবা আমার ফ্যামিলিতে ওরকম আর্থিক অবস্থা ভালো না যে আমি আপনাদের টাকা চাইলে টাকা আনিয়ে দিতে পারবো।
হুম।
তো ওরা বলতেছে যে টাকা ছাড়া তো তোর এটা গুলো কোনোভাবে দেওয়া যাবে না, এখন আমরা দেখতেছি তোর ফোন গুলো মানে ইম্পর্টেন্ট তোর কাছে, তো কিছু টাকা পয়সা দিয়ে দেয়, এরপরে তোর জিনিসগুলো তুই নিয়ে যা, আমাকে এগুলো লাগবে না, টাকা হলে আমার আমাদের হবে। এরপরে বলার পরে আমি বলছি আচ্ছা ঠিক আছে আপনাদের কত টাকা লাগবে? ওরা বলছে যে আমাদের দুই হাজার টাকা লাগবে, দুই হাজার টাকা দিলে তোর ফোন, পাসপোর্ট, ইকামা কার্ড, ব্যাংক কার্ড যেগুলো আছে এগুলো দিয়ে দেবো আমরা। তো আমি বলার আমি ওরা এটা বলার পর আমি বলছি ঠিক আছে ভাই আমি ম্যানেজ করে দেখি যদি সম্ভব হয় তখন আমি জানাবো।
হুম।
পরের দিন আহ ওরা আমার আবার ফোন দিছিল যে কিরা তোর কি টাকা পয়সা ম্যানেজ হয়েছে। এরপরে আমি তখন কথাবার্তা বলে আমার কাছে আমি এক হাজার টাকা ম্যানেজ করি, আমি এক হাজার রিয়াল ম্যানেজ করে তখন আমি বলি যে আমার কাছে এক হাজার রিয়াল ম্যানেজ হয়েছে, যেহেতু আমার ফোনগুলো দরকার বা ওরা বলতেছে ওরা ভালোর ভিতরে মানে ওরা এমন বিষয় এমন ভাবে কথা বলতেছে যে আমরা মানুষের বাচ্চা না, যদি তোর ফোনগুলো না ফোনগুলো না দিই টাকা পয়সা কোনো বিষয় না, যেহেতু তুই নোয়াখালীর, আমার নোয়াখালীর যে ছেলেটা ও এইভাবে বলতেছে যে আমি নোয়াখালী তুই নোয়াখালী, তোর সাথে আমি এগুলো করুম না, সমস্যা নাই, তুই আমারে টাকা দিয়ে দিলে তোর জিনিসগুলো আমি দিয়ে দিব।
হুম। হুম।
আমি বলতেছি ভাই আমার আমি যাওয়া সম্ভব না, আপনি যদি বলেন তাহলে আমি আমার এখানে আমার ছোট ভাই আছে, ছোট ভাইরে দিয়ে পাঠাবো, তাহলে যদি আপনারা বলেন সন্ধ্যার ভিতরে ফোনগুলো দিয়ে দিবেন তাহলে ফোনগুলো দিয়ে দেন। বলতেছে কই তুই সমস্যা না, তুই আসা লাগবো না, তুই বল আমি কোথায় আসতাম, তাহলে আমি আসতেছি, আসার পর আমি তোর ফোনগুলো দিয়ে দিতেছি।
হুম।
তখন ওই বিষয়টা যখন আমি বলছি, ও এখানে আপনার সিআরবির সামনে আপনি শুনছেন, ও বলছে তো ওইখানে আসবো।
হুম।
আসার পরে আমি আমার ছোট ভাইরে দিয়ে পাঠাইছি, ছোট ভাই দুইজন, ওরা দুইজন গেছিল, তো সন্ধ্যার ভিতরে ওরা টাকা নেবে, আমার ফোন টোন যা যা আছে ওরা জিনিসগুলো দিয়ে দিবে, কথা ছিল এইভাবে।
হুম। হুম।
পরবর্তীতে ছোট ভাই যাওয়ার পরে ছোট ভাই থেকে এক হাজার রিয়াল নিছে, নিয়ে বলতেছে তোরা এখানে দাঁড়া। দাঁড়ানোর পরে এখানে কয়েকটা ধাপ ধাপ গেছে, ওখানে যে আপনার সিআরবি পাশে একটা লেডিস মার্কেট আছে, লেডিস মার্কেটে একটা লোক পান বিক্রি করে, ওর কাছে বলতেছে যে মানে একটা ঠিকানার কথা বলতেছে যে মানে আমার যে ছোট ভাইরা গেছিল ওরা যাওয়ার পরে ওরা বলতেছে যে টাকা দেওয়ার কথা, যে মানে সাথে নিয়ে গেছে, ওরা বলতেছে তুই টাকা আনছো, হ্যাঁ যে টাকা দে।
হুম।
তো প্রথমে ওরা টাকা দিতেছিল না, পরে যে যে পান বিক্রি করে মূলত ওর নাম হচ্ছে মন্নান, তো পান বিক্রি করে ও বলতেছে তোমরা যদি টাকা না দাও তাহলে কি তোমাদেরকে জিনিসগুলো দিবে, আমি সমস্যা নেই আমি আছি, তোমাদের আমরা টাকা দাও, টাকা দিলে এরপরে তোমাদের জিনিসগুলো দিয়ে দিবে।
হুম। হুম।
এরপরে দিয়ে আপনার আমার ছোট ভাইরা টাকা দিয়েছে, টাকা দেওয়ার পরে ও সাথে করে নিয়ে গেছে এই মার্কাবের এখানে একটা বিলেতে, বিলে নিয়ে বলতেছে তোমরা আসো উপরে আসো। তো যেতে ওরা একটু ভয় পাইছে, এরা আর উপরে যায় নাই, এরা নিচে ছিল। তো এরা দুই তিনজন যারা আসছিল তারা উপরে গেছে, উপরে গিয়ে এরা প্রায় দুই তিন ঘন্টার মতো এদের কোনো খবর নাই। ফোন নিয়ে গেছিল, ফোন দিতেছে আসতেছি, ফোন দিতেছে আসতেছি, আসবো আসতেছি আসবো। পরবর্তীতে এরা আবার মনে করেন যে মানে পুরো পল্টে নিছে যে না এখানে হবে না, তুই আরো যদি পাঁচশো রিয়াল দেস তাহলে তো জিনিসগুলো তোরে দিয়ে দিব, এখানে জিনিস জিনিস যেগুলো আছে এগুলোর অনেক দাম।
আচ্ছা, তার এক হাজার টাকা নিচ্ছে, এক হাজার টাকা নিয়েও দেয় না জিনিসগুলা।
জি জি না, জিনিসগুলো দেয় নাই, শোনেন না ভাই।
ও। হুম।
পরবর্তীতে আমি বলতেছি ভাই আমার কাছে আর কোনো টাকা নেই, প্লিজ আমার জিনিসগুলো আমার দিয়ে দেন। তো বলতেছে তুই অন্তত পাঁচশো রিয়াল পাঠা। পাঠানোর পরে পরে আমার ছোট ভাই আবার আসে, আসার পরে আমি দুশো রিয়াল ম্যানেজ করে দিয়েছি যে ভাই অন্তত আমারে আমার পাসপোর্ট গুলো আমি নতুন বানাইছি, আমার পাসপোর্ট গুলো আমার অন্তত দিয়ে দেন, আমার একটা অন্তত ফোন দেন, আমার গুলো ফোনগুলো খুব প্রয়োজনীয়।
হুম।
এরা কি করছে, আমার মামাতো ভাই প্রথম গেছে, প্রথম কিছু বলে নাই, টাকা নিয়ে রাখে দিচ্ছে। পরবর্তীতে যখন গেছে এরা পাঁচ সাতজন মিলে আসছে, আসার পরে আমার মামাতো ভাইরে আহ দুশো রিয়াল তিনশো রিয়াল দিছিল, তিনশো রিয়াল দেওয়ার পরে শুধু দুটো পাসপোর্ট দিছে আর হচ্ছে আপনার ইকামা কার্ডটা দিচ্ছে।
হুম।
ইকামা কার্ড দিয়ে আপনার পাসপোর্ট দিয়ে তিনশো টাকা রাখে দিছে, সাথে আমার মামাতো ভাইয়ের ফোনটাও রাখে দিছে।
তাই নাকি?
ওই সময়তে আমি বলছি যে ভাই ওরা জি।
যে জয়কে দুদিন আগেও চিনতাম না, সে জয়ের এমন জঘন্য ঘটনা নিয়ে আমাদের পেজে পোস্ট দেওয়ার পর থেকে রেগে ফুঁসে একাকার জয়।
কি বুঝাইতে চান? হ্যাঁ, কি বুঝাইতে চান আপনি? পোস্ট করলে কি আপনি কি ব্যাড হয়ে গেছেন? করেন পোস্ট মিয়া, আরো ফাইজলামি করেন কার মিয়া, ফাইজলামি পাইছেন সব কিছু। হ্যাঁ।
অন্যদিকে তাদের নিয়ে প্রথম পোস্টে যাওয়ার পর তারা পুনরায় যোগাযোগ করার চেষ্টা করেন মামুনের সাথে।
তো লই আমি ভালো কথা, তুই এটা ছাড়া কি আছে তো এই সময় প্রেসিডেন্ট ফার্স্ট।
মামুন ভাই আমরা বহুত ভালো মানুষ, আপনি
আমি তো মনে করেন যে এখন পর্যন্ত মানে খারাপই কিছু করি নাই ভাই, আপনি যে আমারে খারাপ করবেন।
আমরা ভালো থেকে।
মামুন।
এই বেটা কথা কম কর বেটা।
কয়েক দিন আগে এরা বাসায় জোরপূর্বক প্রবেশ করে এম কে মামুন নামে এক প্রবাসী চাপাতি দিয়ে আঘাত।
শুনছেন নি?
মানে এটা কে, মানে কোনো মহিলা তো এটা মানে কথা বলতেছে, কার কথা বলতেছেন এগুলো ভাই? ভাই আপনার কাছে যদি কোনো পোস্ট থাকে তাহলে আমার কষ্ট করে একটু আমারে বা আমার এই যে এখন যে ইমুতে কথা বলতেছেন কষ্ট করে ইমুতে দেন তো।
আপনার কথাই বলতেছি ভাই। পোস্ট হ্যাঁ
হুম।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, এটা কোনো ভালো না, এটা কোনো ব্যাপার না। চার হাজার কাটি আমি জানি তো কোন ভালো কি হইব এটা আমি বুঝি।
তা এখন আপনি আমারে কি এর মানে করেন যে কোন মহিলার কি ও এটা তো আপনার মানে গুগলে ট্রান্সলেশন করার পরে এরপরে মহিলার এরকম কণ্ঠ আসে।
আচ্ছা ঠিক আছে, আমি কত না বিয়ের দিকে
তা আপনি আমারে বুধবারে মানে আইবেন কইছেন আপনি, এরপরে বৃহস্পতিবারে আইবেন কইছেন, শুক্রবারে আইবেন কইছেন, আইতেছেন আইতেছেন, আর কোনো কোনো খোঁজ খবর নাই।
সানাইয়া গেছি ভাই, সানাইয়া গেছি হবে আছে।
তা এখন যদি ভাই যদি ফোনটা দিতেন কোন অথবা যদি দিবেন কোন, তাহলে মানে দিতেন কোন, যদি না কোন তাহলে আমি এটার আশা ছাড়ে দিতে হবে।
পাই যাবেন, পাই যাবেন।
সে এবং তার সাঙ্গপাঙ্গরা মিলে নানান ফেক আইডি বানিয়ে চেষ্টা চালিয়ে যাচ্ছে নিজেদের সৎ প্রমাণ করতে। তারা আসলে কতটা সৎ তা দেখতে চোখ রাখতে হবে পরবর্তী পর্বে। পরবর্তী পর্বে থাকছে তার ক্রাইম জগতের আরও বিস্তারিত তথ্য প্রমাণসহ।